বিসমিল্লাহির রহমানির রহিম। MT Mizan Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। এখন আলোচনা করব নবম দশম শ্রেণীর হচ্ছে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন। আমরা গত পর্বে শেষ করেছি 2.1। আমরা 2.2 এর বেসিক কিছু আলোচনা করব, তোমরা একটু দেখো। আলোচনা করব অন্বয়, রিলেশন। সংক্ষিপ্তভাবে একটু আলোচনা করি। এখানে তোমরা দেখলে বুঝতে পারবে। আমরা জানি বাংলাদেশের রাজধানী ঢাকা, ভারতের রাজধানী নয়াদিল্লি এবং থাইল্যান্ডের রাজধানী হচ্ছে ব্যাংকক। এখানে দেশ এবং রাজধানীর মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়েছে, দেখো সেটা বোঝাচ্ছে। তাহলে এখানে অর্থাৎ দেশ এবং রাজধানীর অন্বয় মানে সম্পর্ক, মানে রিলেশন। যখন কোনো ক্রমজোড় আকারে লেখা হয়, আমি ক্রমজোড় সম্পর্কে তোমাদেরকে আগেই বলেছিলাম ক্রমজোড় কীভাবে লিখতে হয়। প্রথম বন্ধনী দিয়ে কমা দিয়ে, আর প্রথমটা যে উপাদান থাকবে বা যেটাই থাকুক না কেন এটা হচ্ছে এক্স এর মান, আর পরেরটা থাকবে এটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে এখানে সম্পর্ক হচ্ছে দেশ এবং রাজধানীর সম্পর্ক। কিন্তু আমরা এখন আলোচনা করব সংখ্যার নিয়ে আলোচনা। হ্যাঁ, সংখ্যার মধ্যে কীরকম সম্পর্ক থাকতে পারে। পেজ নাম্বার 33 কি বলছে, যদি এ ও বি দুটি সেট হয় তবে সেট দ্বয়ের কার্তেসীয় গুণজ এ ইন্টু বি সেটের অন্তর্ভুক্ত ক্রমজোড়গুলোর অশূন্য উপসেট আর কে এ সেট হতে বি সেটের একটি অন্বয় বা সম্পর্ক বলে। তার মানে অন্বয়ের সংজ্ঞাটা তোমরা বুঝতে পারলে। আমি একটু ক্লিয়ার করে দিই, আরও একটু ক্লিয়ার করে দিই। কি বলছে, দুটি সেটের যদি গুণফলটা, দুটি সেটের গুণফল যে ক্রমজোড়টা পাবো এটা তো অশূন্য উপসেট পাবো। এটা হচ্ছে এ সেট হতে বি সেটে একটি অন্বয়। এই জিনিসটা আমি একটু তোমাদেরকে বুঝে দিব যে অন্বয়টা কিভাবে লিখতে হচ্ছে, খাতায় লক্ষ্য করো। এখানে বলা হচ্ছে আর কে এ সেট হতে বি সেটে একটি সম্পর্ক, আর কে এ সেট হতে বি সেটে একটি সম্পর্ক। আমি যদি বলতাম আর কে সি সেট হতে ডি সেটে একটি সম্পর্ক, তাহলে সি ইন্টু ডি। আবার আমি যদি লিখতাম ডি সেট হতে সি সেটে একটি সম্পর্ক, তাহলে লিখতাম এইভাবে আর সাবসেট। এখানে উপসেটের কথা কিসের জন্য লিখলাম, দেখো এই যেখানে অশূন্য উপসেট লেখাই আছে। হ্যাঁ, তাহলে এখানে কি বলবো, আর কে ডি সেট হতে সি সেটে একটি সম্পর্ক এইভাবে। তার মানে যেই সম্পর্কটা আগে বলবো সেটা হচ্ছে প্রথমে ডি সেট হতে সি সেটে। আচ্ছা, তাহলে কি বললাম, এখান থেকে যেই সেট হতে সেই সেটটা আগে লিখব। যেমন এখানে লেখা আছে এ সেট হতে, তার মানে এ সেটটা আগে লিখতে হবে। আচ্ছা, উদাহরণ দিলে আরও ক্লিয়ার হবে। দেখো উদাহরণ নাম্বার 15 কি বলছে, মনে করি এ সেট এত, বি সেট হচ্ছে এত। তাহলে প্রথমে আমাদের হচ্ছে কার্তেসীয় গুণজ নির্ণয় করতে হবে। কার্তেসীয় গুণজটা নির্ণয় করার পরে সেকেন্ড বন্ধনী দিয়ে যে সম্পর্কটা পাবো এটাই হচ্ছে উপসেট। কার উপসেট? এ আর এর উপসেট, অথবা এ ইন্টু বি আর এর উপসেট। বুঝতে পারলে? গুণ তো তোমরা জানোই, এই জন্য আমি এটা এক্সপ্লেইন করতেছি না। এরপর দেখো, যখন এ সেটের একটি উপাদান এক্স এবং বি সেটের একটি উপাদান ওয়াই এবং X comma Y belongs to R হয়, তবে লেখা হয় এক্স আর ওয়াই। আর এটাকে যখন আমরা পড়ব তখন বলতে হবে X is related to Y, X is related to Y, অর্থাৎ এক্স হচ্ছে ওয়াই এর সাথে সম্পর্কযুক্ত। আচ্ছা, এখন অন্বয়টা আমরা নির্ণয় করার কিছু শর্ত থাকবে, দেওয়া থাকবে। এই শর্ত অনুযায়ী অন্বয়টা পরিবর্তন হয়। কি বললাম? শর্ত অনুযায়ী সম্পর্ক, রিলেশন, অন্বয়টা পরিবর্তন হয়। কেমন করে? উদাহরণ নম্বর 15, পেজ নাম্বার 33। ওকে, এখানে আমরা নির্ণয় করলাম এ ইন্টু বি। হ্যাঁ, দেখো এখানে আমি গুণটা করে নিলাম, দুইটি সেটের গুণফলটা করে নিলাম। আর এটাকে আমি তো এভাবে লিখতে পারি, অতএব R subset 3 2 3 4 5 2 5 4। আচ্ছা, এখন এখানে কাজটা হচ্ছে সম্পর্কটা কিভাবে করব শর্ত অনুযায়ী। এখানে বইয়ে শর্ত দেওয়া আছে দুইটা, একটা হচ্ছে এক্স গ্রেটার দেন ওয়াই, একটা হচ্ছে এক্স লেস দেন ওয়াই। তাহলে দুইটা শর্তের জন্য সম্পর্ক, রিলেশন, অন্বয় আলাদা আলাদা হয়ে যাবে। একটা সম্পর্ক হচ্ছে এক্স গ্রেটার দেন ওয়াই, আর একটা সম্পর্ক হচ্ছে এক্স লেস দেন ওয়াই। তার মানে এক্সের মানটা এখানে বড় হতে হবে। তাহলে দেখো তো, আমি তো বলেছিলাম প্রথমটা হচ্ছে এক্সের মান, পরেরটা হচ্ছে ওয়াইয়ের মান। তাহলে প্রথমটা বড় কোথায় কোথায় আছে? এটা বড় মানে 3 2, এটা নিব, এটা নিব না কারণ এক্সের মানটা ছোট। 5 2 এটা নিব, এরপরে এটাও নিব 5 4।
এই যে এই হচ্ছে আমাদের সম্পর্ক, এটাই হচ্ছে আমাদের রিলেশন। এটা তুমি আর ইকুয়াল দিয়ে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কিন্তু এই শর্ত অনুযায়ী আর ইকুয়াল টু এক্সের মান ছোট কোথায় কোথায় আছে, এখানে শুধু আছে, দেখো এক্সের মানটা ছোট, তার মানে 3 4, মানে প্রথম বন্ধনী দিয়ে লিখতে হবে, লেখার পরে সেকেন্ড বন্ধনী দিয়ে দিয়ে ক্লোজ করতে হবে। তাহলে প্রথমে কি করব, যে কোনো দুটি সেট থাকবে সেগুলোর গুণফল নির্ণয় করব। গুণফল নির্ণয় করার পরে শর্ত যেটা বলতেছে, মানে শর্ত অনুযায়ী সেই অন্যটা নির্ণয় করব, এতটুকুই। উদাহরণ নাম্বার 16 যদি আমি বুঝে দিই তাহলে আরও একটু ক্লিয়ার হবে, তোমরা দেখো। উদাহরণ নাম্বার 16 কি করব, প্রথমে দুটো সেট দেওয়া থাকবে, সেটটা গঠন করব, গুণটা করে নিব। গুণ করার পরে শর্ত এখানে যেটা বলবে ভালো করে লক্ষ্য করো, আমি আবার বলি, দুটো সেট দেওয়া থাকবে, গুণফল করব, ইন্টু করব, করার পর শর্ত কি বলছে, y equal to 2x, মানে এক্স এর উপাদানের সঙ্গে 2 গুণ করলে ওয়াই এর উপাদানটা হবে, সমান হবে, এটা হচ্ছে শর্ত। আমি এখানে বই থেকে এটা বুঝে দেই, বেসিক আলোচনা খাতা অতটা যাবো না। দেখো যেমন এক্স এর উপাদান এটা, এর সঙ্গে যদি 2 গুণ করে দাও 2 দুগুণে 4, তার মানে এটা হবে। এর সঙ্গে 2 গুণ করলে 4 হচ্ছে না, তার মানে এটা নয়। এই লাইনটা আমি খাতায় একটু তুলে দিই। হ্যাঁ দেখো এখানে আমি অন্যটা তুলে নিলাম। এখন এখান থেকে আমাদের শর্ত বলছে y equal to 2x। দেখো তো এখানে যদি 2 গুণ করে দাও, মানে এক্স এর উপাদানের সঙ্গে এটা হয়ে যাচ্ছে, তার মানে আমরা লিখবো হচ্ছে 2 4, এটা হচ্ছে না, এটা হচ্ছে না। এখানে দেখো এক্স এর উপাদানে 3, 3 দুগুণে 6, তার মানে এটা লিখবো 3 6। এরপরে আর লিখবো না, দেখো এখানে আরও কোনো শর্ত মেনে চলতেছে না আমাদের, তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণয় অন্বয়। বুঝতে পারলে? প্রথমে উপাদানটা মনে রাখবে, গুণ করব, গুণ করার পর শর্ত অনুযায়ী কোনটা হচ্ছে সেগুলো লিখবো, এটা হচ্ছে আমাদের অন্বয়। তবে এখান থেকে এই লাইনটা একটু ভালো করে লক্ষ্য করো, প্রশ্ন অনুসারে কি লিখব, প্রশ্ন অনুসারে r equal to x comma y such that x belongs to P, মানে এক্স এর উপাদান পি এর মধ্যে আছে, ওয়াই বিলংস টু কিউ মানে ওয়াই এর উপাদানটা কিউ এর মধ্যে আছে, এবং শর্ত যেটা তোমাদের প্রশ্নে দেওয়াই থাকবে। আচ্ছা উদাহরণ নম্বর 17টা দেখো, যদি এ সেট এত, বি সেট এত এবং এ ও বি এর উপাদানগুলোর মধ্যে একটি সম্পর্কটা দেওয়া আছে কি দেখো, x equal to y minus 1, তার মানে ওয়াই এর উপাদান থেকে যদি 1 বিয়োগ করো তাহলে এক্স এর উপাদানের সমান হবে, এটা হচ্ছে আমাদের শর্ত। সম্পর্ক বিবেচনায় থাকে তবে সংশ্লিষ্ট অন্বয় নির্ণয় করো। তাহলে এক নম্বর কাজ কি? এক নম্বর কাজ হচ্ছে এই আমাদের অন্বয়টা গঠন করা, গঠন পদ্ধতিতে প্রকাশ করা, x comma y such that x belongs to A comma y belongs to B এবং শর্তটা। দুই নম্বর কাজ কি? এ ইন্টু বি মানে দুইটা সেটের গুণফল করব, গুণ করলাম, করার পরে এখন শর্ত কি? ওয়াই সেট থেকে 1 বিয়োগ করো, এটা হচ্ছে ওয়াই উপাদান, ওয়াই উপাদান, ওয়াই উপাদান, ওয়াই উপাদান, এগুলো থেকে যদি 1 বিয়োগ করার পরে এটা এখন দেখো 1 0 থেকে তুমি 1 বিয়োগ করো তাহলে কত হচ্ছে? -1, কিন্তু এখানে তো 1 আছে, তার মানে এটা হবে না। এখানে উপাদানটা খেয়াল করো 1 2, 2 থেকে 1 বিয়োগ করো 1-এর সমান হচ্ছে, তার মানে এটা নিব। আমি কি বোঝাতে পারতেছি? ভালো করে লক্ষ্য করো। আবার এখান থেকে উপাদান নিচে হচ্ছে 3 4, তার মানে ওয়াইয়ের উপাদান থেকে তুমি 1 বিয়োগ করে দাও 3-এর সমান হয়ে যাচ্ছে, তার মানে এই দুটো শর্তই আমাদের মেনে চলতেছে। তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণয় সম্পর্ক বা অন্বয়। ওকে, আচ্ছা এখানে একটা কাজ দিয়েছে, কাজটা আমি খাতায় করে তোমাদেরকে দেখাবো, তাহলে তোমরা একদম ক্লিয়ার হয়ে যাবে। আরও উদাহরণগুলো তোমরা একটু দেখে নিবে। হ্যাঁ, তাহলে এখান থেকে কী শিখলাম? উদাহরণ 15, 16, 17। এরপরে কাজ শিখবো, দেখো পেজ নাম্বার 34, পেজ নাম্বার 34 কাজ। এখানে দেওয়া আছে সি সেট হচ্ছে 2 5 6 এবং ডি সেট দেওয়া আছে 4 এবং 5। তাহলে এখন কি লিখব? প্রশ্ন অনুসারে এইভাবে সাজাবো, দেখো এইভাবে, এই যে আর এর সম্পর্কটা যেটা গঠন আছে এইভাবে সাজাবো। প্রশ্ন অনুসারে আর ইকুয়াল টু, প্রশ্নানুসারে R equal to x comma y such that x belongs to C comma y belongs to D এবং এখানে তোমাদের বইয়ে শর্ত দেওয়া আছে কোথায়, x less than equal to y, এটা হচ্ছে বইয়ের শর্ত দেওয়া আছে। এই পর্যন্ত ক্লিয়ার? আচ্ছা, এখন কি করব, সি ইন্টু ডি দুইটি সেটের কার্তেসীয় গুণজ নির্ণয় করব। ওকে, 2 5 6 4 5, তাহলে 2 4 2 5, এরপর হচ্ছে 5 4 5 5, এরপর হচ্ছে 6 4, এরপর হচ্ছে 6 5, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিলাম। এখন আমাদের শর্ত কি বলছে দেখো, শর্তটা হচ্ছে x less than equal to y, তার মানে আমাদের সম্পর্কটা হবে কীরকম দেখো, এক্স এর মানটা সবসময় ছোট হবে, সমান হলেও নিব, এক্স এর মানটা ছোট হতে হবে। তাহলে এক্স এর মান কোথায় কোথায় ছোট আছে দেখো, এখানে এক্স এর মান ছোট, তার মানে 2 4 এটা নিব। এখানে এক্স এর মানটা ছোট, তার মানে হচ্ছে 2 5ও নিব। এখানে এক্স এর মানটা ছোট নয়, তার মানে এটা নিব না। আবার এখানে আছে 5 5, এটা নিব। দেখো 5 5 কেন এখানে ইকুয়াল দেওয়া আছে এই জন্য। এরপরে 6 4 এটা নিব না, 6 5 এটাও নিব না। তার মানে হচ্ছে আমাদের নির্ণীয় সম্পর্ক অন্বয় এটাই, এটাই আমাদের অ্যান্সার। বুঝতে পারলে? ওকে।